ওরে সর্বনাশ। ও পুজো, কোথায় যাচ্ছ?
ডেট বুঝতে পারছিস না, দেখ তো সালটা
Elsa, Elsa এখন আর এদিকে তাকাবে না।
দু হাজার কুড়ি
আর ইয়ে
ফেব্রুয়ারি। ওটা মেয়েরও না, শুধু ফেব্রুয়ারি দু হাজার কুড়ি লেখা।
এক্সপায়ারি।
কি হলো, কোথায় যাবা? রেডি হয়ে বসে পড়েছ, কোথায় যাবা? এদিকে আসো, এদিকে আসো,
এখানে যদি ডেটটা লেখা থাকতো তাহলে।
তোকে নিয়ে যাওয়া হবে না তো, তোকে নিয়ে যাওয়া হবে না। কোথায় যাবি তুই?
এদিকে এসো, তোমাকে যেতে হবে না, তোমাকে যেতে হবে না, এসো এখানে, এখানে আমার কাছে। বাহ বাহ, যা বাবা চলে গেল, বাবা চলে যাচ্ছে,
তুই যাবি?
দেখছে আবার বাবা চলে গেল, দেখছে। ওরে বাবারে, ওরে বাবারে, যেতে দিচ্ছে না ওকে। এই এই বাবা চলে গেল, বাবা চলে গেল, আগে নিয়ে গেল না। কি হলো, দিদি দিয়ে চলে গেল, দিদি বেরো বেরো নিয়ে গেল ওকে, দিয়ে আবার চলে গেছে। ফুচকা খেতে গেল দিদি, ফুচকা। তোমাকে নিয়ে গেল না, তোমাকে নিয়ে গেল না, এখনই চলে আসবে। এসো তুমি বসো, এখন চলে আসবে এখনই, এসো, চলো এসো, দরজা বন্ধ করে দিই, মশা ঢুকে যাচ্ছে। এসো এসো এসো। আবার কার আওয়াজ পাচ্ছে, দাঁড়িয়ে পড়লো।
স্যার, আপনি ফুলকি দাসকে ভালোবাসুন বা না বাসুন, ফুলকি দাস।
এটা কে গো, এটা কে গো, এটা কে? দেখি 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 দেখি। হ্যাঁ, চাদর গায়ে দিয়ে দিলাম, আর চাদর সমেত চলছে।
কে তুমি? কে ঢাকা নিয়েই চলে যাচ্ছ?
আর একটা কান কই?
এই
আর একটা কান কই তোমার?
কান কোথায় গেল? একটা কান কোথায় গেল?
হুম, এত শীত লেগেছে,
একটা কান কোথায়? দেখি দেখি দেখি, এই দেখো কানটা,
এত শীত লেগেছে। চাদর পরেছ? চাদর?
চাদর গায়ে নিয়ে চলছে। ওই দেখো ওই দেখো, আবার ঠান্ডা মাটিতে বসে পড়লো, ঠান্ডা মাটিতে বসে পড়লো।
হুম।
এদিকে এসো, এদিকে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, এখানে এখানে, এদিকে এসো, এদিকে। কি হয়েছে? ওরে বাবারে, ওরে বাবারে, ঘুমে ঢুলছে মনে হচ্ছে গো। ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। ওই দেখো, ওই দেখো, ঘুম পাচ্ছে তো। ওই দেখো, ওই দেখো কে আসছে আবার। আওয়াজ পেলেই হলো, বাপরে, বাচ্চাদের আওয়াজ পেলে একবারে। চললো চললো, দেখো চাদর সমেতই চললো।
Go go,
দেখো তাহলে, দেখো তাহলে।
sit sit
আসেনি আসেনি, ওরা ঘরে কথা বলছে, বুবু ঘরে কথা বলছে।
sit
চাদরটাকে গায়ে দিয়ে চলছে। হ্যাঁ বসো বসো। বাবা আবার বলতে যাচ্ছে আমাকে হা হা করে।
sit down, sit down,
আসেনি গিয়ে, ওরা আসেনি,
sit.
ওরা ঘরে কথা বলছে। হ্যাঁ বাইরে যদি ওরা কেউ কথা বলে তো এখান থেকে আওয়াজ দেবে ভুক ভুক করে, আমি আছি, আমি আছি।
কে এসছে? আমার বন্ধু, বন্ধু এসছে।
বুবু ঘরে কথা বলেছে।
যাও বসো।
চাদরটাকে নিয়ে নিয়েই চলছে। কি কেউ আসেনি এখন তো দেখাতে হবে কে এসছে, দরজা খুলে ডাকতে এসছে আবার। চলো দেখি, চলো কে এসছে দেখি, চলো চলো দেখি কে দরজায় কে কথা বললো দেখি, চলো। বাবা বাবা, দেখো কেউ নাই, ওরা ঘরেই কথা বলছে, দেখেছো? ওরা ঘরে কথা বলেছে তাই শুনতে পেয়েছো তুমি, কেউ আসেনি। বসতে হবে না ঠান্ডায়, আর বসতে হবে না ঠান্ডার মধ্যে আবার বসে পড়ছে। এখন আসবে না কেউ, এখন রাত হয়ে গেছে, কেউ আসবে না। চলে এসো, চলে এসো, চলে এসো। ওরে সর্বনাশ, আজ খেপে গেছে দেখো পাগলা।
কোথায় পড়লো তো দেখতে পেলাম না।
এখানে এখানে কি পড়ে আছে একটা, ওই যে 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 এখানে পড়েছে।
কোথায়?
ওরে সর্বনাশ, মাকড়সা তো একটা, বাপ রে বাপ, কিছু তাড়ানোর হাতে লাঠি নেওয়ার উপায় নাই।
আরে পালিয়েছে, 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 পালিয়েছে। বসো, শুয়ে পড়ো। না, যাও বসো,
হয়েছে হয়েছে হয়েছে, অনেক একবারে তাড়িয়েছে সবাইকে, বাপ রে বাপ।
যাও, চলো, জল খাও, জল খাও, অনেকক্ষণ জল খাওনি, জল খাও,
এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। পালিয়েছে সব, টিকটিকি আরশোলা মাকড়সা সবাই পালিয়েছে, তোমার একদম বকার চোটে সবাই একসাথে পালিয়েছে।
যাও জল খেয়ে এসো। না, যাও।
এমন বকা দেবে মনে হবে কি এসেছে।